হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে রেসিপি দিতে চলেছি লোটে মাছের চপে। হ্যাঁ, ঠিকই শুনছো, লোটে মাছের চপে। লোটে মাছটা যেমন নর্মাল খেতে ভালো লাগে ভাজা অবস্থায়, তেমন কিন্তু চপেও ঠিক ততটাই সুস্বাদু লাগে। তো কী করে বানাচ্ছি চলো আর চটপট দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি লোটে মাছটাকে জলে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে দেখো, লোটে মাছের যে বড় বড় কাঁটাগুলো থাকে সেগুলো ভালো করে বেছে ফেলে দিতে হবে। একদম নর্মাল তোমরা যেভাবে মাছ ভাজার সময় কাঁটা বেছে ফেলে দাও তেমনভাবেই ফেলে দিতে পারো। ঠিক নর্মাল ভালোভাবে ফেলে দিলাম। ফেলে বেছে নেওয়ার পরে তার মধ্যেও কিন্তু বড় বড় কাঁটা থাকে, সেগুলোও ভালোভাবে ফেলে দেবে। তারপরে কড়াই গরমে বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে এলাচ, দারচিনি, লঙ্কা, জিরে, ধনে, তেজপাতা, তারপরে মৌরি, এগুলো ভালো করে দিয়ে খালি কড়াই ভালোভাবে ভেজে নেব। অনেকক্ষণ ধরে ভেজে নিলে নর্মাল যেমনভাবে মশলা ভাজে তেমনভাবেই ভেজে আমি মিক্সিতে এটা ভালোভাবে পেস্ট করে নেব। ঠিক আছে, পেস্ট করে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে ততক্ষণে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজের কুচি। ভালোভাবে সেটাকেও ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজবে ততই কিন্তু ভালো হবে জিনিসটা। ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কেটে রাখা রসুন আর কিছুটা পরিমাণে আদা বাটা। রসুনটা তোমরা কুড়েও দিতে পারো বা বেটেও দিতে পারো, বাট বাটার থেকে কিন্তু কুচিয়ে দিলে বেশি ভালো হয়। তো ওইভাবে দিও। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তোমরা পরিমাণ মতো দেবে, আমি কিন্তু চামচ মেপে দিইনি, পরিমাণ অনুযায়ী দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর হ্যাঁ, ঝালটা তোমরা একটু বেশি রাখতে পারো, চপটা ঝাল ঝাল হলে আরও খেতে ভালো হবে। তো আবার দিয়ে দিলাম 2 চামচ হলুদ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা পরিমাণে চিনি দিলাম। যেহেতু বাঙালি, চিনি না দিলে না কিছুতেই স্বাদ পাওয়া যায় না। তো দু তিনটে মতো চিনির দানা ফেললে দেখবে টেস্টটা আরও ভালো আসে। তারপরে লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ওর মধ্যে বেছে রাখা মাছটা। মাছটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু ভালোভাবে কষে নিতে হবে। দেখো যেমনভাবে আমি কষছি ঠিক তেমনভাবেই কিন্তু কষতে হবে।
মাছটাকে ভালোভাবে কষতে হবে, একদম যেন কড়ার গায়ে আঠালো আঠালোভাবে লেগে যায়। দেখো যেমন একদম দেখাচ্ছে সেম করবে। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা ধনে পাতা। আমাদের ধনে পাতাটা খেতে সব কিছুতেই ভালো লাগে, তোমরা চাইলে এটা স্কিপ করেও যেতে পারো। তো এটা কিন্তু দারুণ লাগে, ধনে পাতা দিলে টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। তারপরে এরপরে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে অলরেডি মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা ভেজে নেওয়ার পরে দেখো এখানে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা, সেটাকেও এর মধ্যে ভালোভাবে অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। এই মাছের বা এই মিশ্রণের কষানোর উপরে কিন্তু চপের ফুল টেস্টটা ডিপেন্ড করছে। তো নর্মাল তোমরা ভালোভাবেই কষাবে আর একদম গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, নাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। আর চেষ্টা করবে ননস্টিকের কড়াই করা, তাহলে কি ননস্টিকের কড়াই করলে তেলও কম লাগে আর টেস্টিও হয়। তারপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা যে মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা, সেটা দিয়েও কিছুক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। তারপরে দেখো এখানে ততক্ষণে আমার কিন্তু মিশানো কমপ্লিট। আমি এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে একটা বাটিতে কর্নফ্লাওয়ার দিয়ে নেব আর দিয়ে নেবো কিছুটা পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে তোমরা এখানে জলে গুলে নিতে পারো, তোমরা এখানে ময়দা কর্নফ্লাওয়ারের জায়গায় ডিমও ইউজ করতে পারো, নর্মাল চপে যেমনভাবে ইউজ করা হয়। তো এখানে এই ময়দার মধ্যে জল দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, যেন কোনো দানা দানা না থাকে। চেষ্টা করবে একটু ঘন, খুব ঘন না আবার খুব পাতলাও না, এমন একটা ব্যাটার তৈরি করার। ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে দেখবে কতটা সুন্দর আসবে ফিলিংসটা, তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো এখানে ব্যাটারটা কিন্তু ততক্ষণে গোলা হয়ে গেছে। এখানে আমি ওই যে শেপ দিয়ে নিয়েছি লম্বাটে, তারপরে ওই ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখানে আমি কিন্তু ডবল, তোমরা চাইলে এখানে সিঙ্গেল কোটিং করতে পারো। দেখো আমার কিন্তু ততক্ষণে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই তেল গরম হয়ে গেলে চপগুলো দিয়ে দিয়েছি। তোমরা চেষ্টা করবে মিডিয়াম ফ্লেমে রেখে চপগুলোকে ভাজার, তাহলে আরও ভালোভাবে ভাজবে। দেখো কতটা সুন্দর কালার এসছে। তো দেখো আমার কিন্তু এখানে সব চপগুলো ভাজা হয়ে গেছে। এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি খুবই ভালো আসবে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।